আল্লামা হুজুরের হ্যাঁ মতপথ, দাদা পীর কেলার মতপথ, হ্যাঁ এক জিনিস, এক জিনিস, কোন রকম যেন গোলমাল না হয়। আল্লাহ হেফাজত করেন। এখন আমাদের মাদ্রাসার একটা কচিকে দস্তরবন্দি করা হবে। আমাদের যে আল্লামা হুজুরের স্মরণে আমাদের হ্যাঁ পান্তাপাড়া মাদ্রাসার ছেলেকে একটা পাগড়ি দেওয়া হবে। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। না রে দেখবে মাশাআল্লাহ। তারপরে আমার মৌলানা সাহেব আসছেন, মৌলানা মেহরাজ সাহেব, মেহরাজ হোসেন সাহেব, মাটিয়া গেছেন, মাটিয়ায় বাড়ি, বসিরহাট মাটিয়া এসেছে, মশাই এসেছে, আল্লাহ করে এসে গেছেন। দু চারটে কথা বলবে, কথা বুঝেছেন। এখন এখন আমাদের কচির মাথায় পাগড়ি পড়ানো হবে। জানাব হাফেজ, কি নাম কচি? জানাব হাফেজ আল আমিন। কোনটা কচি? এটা মাশাআল্লাহ, সোনার চাঁদ, মাশাআল্লাহ। আমাদের জানাব হাফেজ আল আমিন সাহেব এই গ্রামের ছেলে, আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক, আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব বাকিবিল্লাহ সাহেব, ইনারই ভাগনা, আল্লাহ করে আমাদের মাদ্রাসার ছাত্র আজকে ফারেক হচ্ছেন, দস্তরবন্দি হচ্ছে, মাথায় পাগড়ি দেওয়া হচ্ছে। আল্লাহ কবুল করেন। জনাব হাফেজ আল আমিন মন্ডল, যে আব্বার নাম আব্বাজান, আহা হায়াতে নেই, এক বছর হলো আব্বা চলে গেছে। কত বড় খুশ নসিব, কত বড় খুশ নসিব। আল্লাহ রসুল বলছেন যে সব ছেলেরা হাফেজ হয়ে যায়, তার পিতা মাতাকে আল্লাহ কিয়ামতের ময়দানে তার মাথায় নূরের তাজ আল্লাহ পরিয়ে দেয়।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আমাদের সোনার চাঁদ হোস্টেল আছে নাকি এখানে? হোস্টেল, আল্লাহর শুকর, ছোট মাদ্রাসা, বোর্ডিং আছে। কতজন ছেলে থাকে কোচির? ছাব্বিশ জন ছাত্র, তারপরেও হোস্টেল, প্রচুর খরচ, প্রচুর খরচ। একটা হোস্টেল চালানো প্রচুর খরচ। কথা বুঝেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দানের ওসিলায়, আপনাদের দেওয়া, আপনাদের হাদিয়া, আপনাদের সাদকা, আপনাদের দান, কথা বুঝেছেন, বিভিন্ন রকম দানে আমাদের হোস্টেল চলছে। আল্লাহ করে আমাদের ছেলে হাফেজ সাহেবের মাথায় এখন পাগড়ি দেওয়া হবে। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। না রে দিবে।
আল্লাহু
মাদ্রাসার সম্পাদক শফিকুল ইসলাম সাহেবকে একটু আসার জন্য আহ্বান করব। আলামিনের লজিন বাড়ির চাচাজি বাপি ভাই, আপনি যেখানে থাকুন একটু স্টেজে চলে আসুন। সকলেই মেহনতের ফল, গ্রামবাসীরা যেভাবে সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ পাকের অশেষ মেহেরবান এখনো করে যাচ্ছেন। আস্তে আস্তে মাদ্রাসা উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে।
বাবা সেক্রেটারি
মাদ্রাসা দীর্ঘ ছ বৎসর উপনীত হয়েছে। কোরআন শিক্ষার পাশাপাশি আমরা জেনারেল শিক্ষাও দিয়ে থাকি। আপনারা সকলের আপনাদের সকলের সাহায্য সহযোগিতার ফল, আপনাদের ঋণ আমরা কেউ শোধ করতে পারবো না। শুধুমাত্র কোরআনের পাখিকে উপহার স্বরূপ আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা এদের জন্য দোয়া করবেন, খাস করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এদের সকলকে কোরআনের হাফেজ বানিয়ে দেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
যে ছাত্রকে আমরা পাগড়ি দিচ্ছি, আমারই ভাগনা, এক বছর আগে আব্বা মারা যায়, এরপরেও ধৈর্য সহকারে কোরআনের হাফেজ হয়েছে। পাশাপাশি ফাজেল ফাজেলের শিক্ষা শিক্ষা অবস্থায় এখনো আছে। আপনারা সকলে এদের জন্য দোয়া করবেন, খাস করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এদেরকে কোরআনের হাফেজ বানিয়ে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, পান্তাপাড়া আলহেরা হিফজুল কোরআন মাদ্রাসা, হাফেজ মাওলানা বাকিবিল্লাহ সাহেব, হাফেজ আলামিন সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, পীর আল্লামা আবু তাহের সিদ্দিকী হুজুর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল।
আমিন।
বলছি এটা কি কচির জন্য? কচির জন্য এটা ওনার জন্য না ফাঁকা ছিল? এটাও তো ফাঁকা ছিল, এটাও দেওয়া হবে মাশাআল্লাহ। আচ্ছা, একটা রুমাল, দুটো কোরআন শরীফ, তো বাড়ি যাবে।
আমাদের পান্তাপাড়া মাদ্রাসার সহযোগীদের ভিতরে, বিশেষ করে যুবক ভাইদের ভিতরে একটা কমিটি করা হয়েছে। তার ভিতরে যিনি সম্পাদক আমার তরিকুল ভাই, এস এন টি শিল্পী গোষ্ঠীর তিনি একজন কর্মী। তো তিনি
এখন ঠিক আছে তরিকুল ভাই, আমাদের মাদ্রাসার সদস্যদের সম্পাদক জনাব তরিকুল সাহেব, মাশাআল্লাহ, আপনাদের সামনে দু এক মিনিট কিছু বক্তব্য। ও ফুল দিয়ে আমাদের ছাত্রটাকে ফুল দিয়ে সম্বর্ধনা করবেন। মাশাআল্লাহ
নারে তাকবীর, নারে তাকবীর। আল হেরা হিফজুল কোরআন মাদ্রাসা, বাদশাহী কিসালে সাদ, সিলসিলা হক মুজাদ্দিদ জামান, পীর আল্লামা আবু তাহের হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসার ছাত্র, সমস্ত ছাত্রদের কাছে আমি আল্লাহ পাকের কাছে দোয়া চাই, আল্লাহ তাদেরকে সকলকে এবং আমাদের মাদ্রাসার কমিটি, উস্তাদ হুজুর, মাদ্রাসার দাতা যারা আছে সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসার ওসিলায় আল্লাহ যেন কবুল করলেন, বলুন আমিন।
আমিন।
আচ্ছা, এখন আপনাদের সামনে আমাদের একটা ছোট্ট করে একটা কেরাত পরিবেশন করবে আমাদের জনাব হাফেজ সাহেব, ছোট্ট করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما. والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم.
বলুন। হ্যাঁ বলুন।
ফুটিল ফুল পান্তা পাড়া গরবে বাসিন্দা, ফুটিল ফুল পান্তা পাড়া গরবে বাসিন্দা, আলহেরা হেফজুল কোরআনে মাদ্রাসায়। ফুটিল ফুল পান্তা পাড়া গরবে বাসিন্দা, আলহেরা হেফজুল কোরআনে মাদ্রাসায়। ফুটিল ফুল পান্তা পাড়া গরবে বাসিন্দা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আইরে চলে সবাই মিলে আলহেরা মাদ্রাসাতে, কোরআন মোদের জীবন বিধান নেব গো সিনাই গেতে। আইরে চলে সবাই মিলে আলহেরা মাদ্রাসাতে, কোরআন মোদের জীবন বিধান নেব গো সিনাই গেতে। সম্মানিত হবে ওগো খোদারি বান্দা, সম্মানিত হবে ওগো খোদারি বান্দা। ফুটিল ফুল পান্তা পাড়া গর্বে বাসিন্দা।
নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান আল হেরা হিফজুল কোরআন মাদ্রাসা। নারে তাকবীর,
শিক্ষা ভালো, শিক্ষার আলো, কোরআনের শিক্ষা করো, শিক্ষা করলে পাবে খোদার নূরের জ্যোতির আলো। শিক্ষা ভালো, শিক্ষার আলো, কোরআনের শিক্ষা করো, শিক্ষা করলে পাবে খোদার নূরের জ্যোতির আলো। পাক কোরআনের ভাষা যদি শিখিতে ওগো চাও, পাক কোরআনের ভাষা যদি শিখিতে ওগো চাও, ফুটিল ফুল পান্তা পাড়া গর্বে বাসিন্দা।
নারে তাকবীর, নারে তাকবীর। পীর আল্লামা মুতাহির হুজুর কিবলা, হাফেজ মাওলানা বাকিবিল্লাহ সাহেব, হাফেজ আলামিন, হাফেজ আলামিন সাহেব, আল হেরা হিফজুল কোরআন মাদ্রাসা। নারে তাকবীর,
ধন্য পান্তা পাড়াবাসী তোমরাই বড় ধন্য আজি, তোমাদের মাঝে হলো কোরআনের শিক্ষা ঘাটে। ধন্য পান্তা পাড়াবাসী তোমরাই বড় ধন্য আজি, তোমাদের মাঝে হলো কোরআনের শিক্ষা ঘাটে। আল্লামা রুহুল আমিন হুজুরের দোয়ার বরকত আছে নিশ্চয়ে, আছে নিশ্চয়ে ওই বাগিচাই মাওলানা বাগে, আছে নিশ্চয়ে ওই বাগিচাই মাওলানা বাগে। ফুটিল ফুল পান্তা পাড়া গর্বে বাসিন্দা। আল হেরা হিফজুল কোরআন এই মাদ্রাসায়, ফুটিল ফুল পান্তা পাড়া গর্বে বাসিন্দা।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ। আমাদের মাদ্রাসার ছাত্র আল্লাহ করে ফারেক হলো। আমার তরফ থেকে কোচিকে আমি এক হাজার টাকা হাদিয়া।
নারে তাকবীর, নারে তাকবীর। পীর আল্লামা মুতাহির হুজুর কিবলা, নারে তাকবীর। আল হেরা হিফজুল কোরআন মাদ্রাসা, নারে তাকবীর।
মাশাআল্লাহ, আল্লাহ পাক আবার কোনোদিন মৌকা দেন ভাইদের খেদমত। আসতে লেট হয়ে গেল, আমি এতক্ষণ যে বললাম এটা আমার যদুরহাটির টাইম আপনাদের কাছে চলে এলো। কথা বুঝলেন, আমার দশটা পর্যন্ত থাকার কথা, আবার ওখান থেকে সব ছেলেরা এসে গেছে নিতে।
পঞ্চাশ ষাট জন ছেলে এসেছে নিতে, কথা বুঝেছেন, যদুরহাট থেকে। এসব এত ছেলে কেন রিক্সে মোটরসাইকেল করে আসে? আমি মাঝে মাঝে চিন্তা করি, রাস্তায় এত গাড়ি ঘোড়া চলছে, কেন এত ছেলে আসে? হ্যাঁ, আর এদের গাড়ি চালানোর কোনো ঠিক আছে করছি? হাঁ করে টানে, কি ভয় লাগে আমার। আদত করতে গেলে লাস্টে বিপদে পড়ে গেলে মুসিবত হয়ে যায়। আল্লাহ হেফাজত করেন। আবার কোনোদিন আল্লাহ মৌকা দেন। আমাদের মিরাজ ভাই কই? আমাদের জানাব হযরত মাওলানা মোহাম্মদ মিরাজুল ইসলাম সাহেব মাটিয়া থেকে এসেছেন, দাদা পীর কেবলার সিলসিলার খাদেম, উপযুক্ত আলেম। আপনারা সকলে শেষ মোনাজাত করে দোয়াতে শামিল হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবাজি, আমার কাছে একটা রাসূল পাকের জীবনী আছে, গাড়িতে আছে, দশটা টাকা দাম। আপনি যে ঘরে শোন ওই ঘরটাই টাঙিয়ে রাখবেন। দশটা টাকা কারো লাগে গাড়িতে যাবেন, খুব মূল্যবান জিনিস, কারো লাগলে নেবেন।
তরিকুল ভাই, হুজুর হুজুর কেবলাকে একটু গাড়িতে দিয়ে এসো। হ্যাঁ, আমাদের কেউ যাবেন না। আমাদের হাফেজ আলামিন ইসলাম সাহেব তো আমাদের সম্মুখে ছোট্ট করে একটা বক্তব্য পেশ করবে। তো আমরা প্রত্যেকেই তার মূল্যবান বক্তব্য আমরা সকলে শ্রবণ করব। যেহেতু হুজুর কেবলা একটু ব্যস্ত বলে হুজুর কেবলাকে আমরা আর দেরি করালাম না। তো আপনারা প্রত্যেকেই দাঁড়িয়ে যাবেন, হুজুর এখন ব্যস্ত আছেন, মনে হয় আপনাদের মুসাফা করা না না করাটাই ভালো হবে। হুজুর হুজুর কেবলা যেহেতু ব্যস্ত আছেন। আলামিন শুরু করো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মঞ্চে উপবিষ্ট স্বনামধন্য আমার শিক্ষক মণ্ডলী এবং সম্মানিত ওলামা হযরতগণ এবং মাদ্রাসার সমস্ত মেহমান একরামগণ, সকলকে সালাম মোবারকবাদ জানাই। আল্লাহ পাক সুবহানাহু তাআলা কোরআন শরীফের মধ্যে জানিয়েছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু তাআলা জানিয়েছেন, আমি যদি এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপরে যদি অবতীর্ণ করতাম, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে আমি স্থাপিত করতাম, তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তাহলে বুঝুন এই কোরআন শরীফের কতটা শক্তি, এই কোরআন শরীফ কতটা শক্তিধর, এই কোরআন শরীফ কতটা মর্যাদাপূর্ণ। পাহাড় এত শক্ত, এত মজবুত, দৃঢ় অবস্থায় হয়েও যদি কোরআন তার উপরে স্থাপিত করা হতো, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।
তাহলে মানুষের কি শোভা পায় যে মানুষের ভেতরে কোরআন শরীফ ধারণ করা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এতটাই বিবেক, এতটাই হিকমত, এতটাই বিবেক বুদ্ধি দান করেছেন যে মানুষ এই কোরআনকে বুঝতে পারে, মানুষ এই কোরআনকে পড়তে পারে, মানুষ এই কোরআনকে মানে ও বিশ্লেষণ অনুবাদ করতে পারে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে তাদের জন্য সৃষ্টি করেননি যারা এই কোরআনকে নিঃসন্দেহ করে, যারা এই কোরআনকে নিয়ে মিথ্যে গবেষণা করে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে সৃষ্টি করেছে, এই কোরআনকে নাজিল করেছে, পাঠিয়েছে সেই জন্যই যে এই কোরআন থেকে মানুষ সফলতার মুখ দেখতে পাবে, এই কোরআন থেকে মানুষ সোজা রাস্তাটা বুঝতে পারবে, এই কোরআন থেকে মানুষ আল্লাহকে চিনতে পারবে, এই কোরআন থেকে মানুষ রসুলকে চিনতে পারবে, এই কোরআন থেকে মানুষ মানুষের আখলাক, চরিত্র, ব্যবহার শুদ্ধতা করে ভালো করতে পারবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে যে আমি জনসম্মুখে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে দাঁড়িয়ে আমি যে পাগড়ি পরিধান করে দাঁড়িয়ে আছি, এটা আমার লোক দেখানোর জন্য নয়, বরং এটা আল্লাহ পাকের অফুরন্ত দয়া, আল্লাহ পাকের অফুরন্ত করুণার জন্য আমি এই স্টেজে আপনাদের সকলের সামনে পাগড়ি পরিধান করে দাঁড়িয়েছি। আল্লাহ পাক আমাকে সেই রকম হিকমত দান করেছেন যে আমি কোরআনকে সমাপ্ত সমাপ্ত করেছি। আমি সকলকে কৃতজ্ঞতা জানাই, সকলকে কৃতজ্ঞতা জানানোর মতো ভাষা আমার মুখে নাই। আপনারা যে সম্মান আমাকে দান করেছেন, আপনারা যে সম্মান ইজ্জত আমাকে দিয়েছেন, এই সম্মান এই ইজ্জত আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার মনের মণিকোঠায় আমি লিপিবদ্ধ করে রেখে দেবো ইনশাআল্লাহ। আপনারা সকল আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন কোরআনকে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আমার সিনায় আমি রাখতে পারি। আমাকে এই যে কোরআন সমাপ্ত করার জন্য আমার ওস্তাদ, আমার হুজুর হাফেজ মাওলানা বাকি বিল্লাহ সাহেব অক্লান্ত পরিশ্রমে দীর্ঘদিন ধরে আমাকে, দীর্ঘ বছর ধরে আমাকে আমার পেছনে তিনি কষ্ট করেছেন, মেহনত করেছেন, রাতের পর রাত, দিনের পর দিন আমার প্রতি সে মেহনত করেছেন, তিনি খেটেছেন। তার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমি কিছুই দিতে পারবো না। শুধুমাত্র আমি দোয়া করি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন তার শরীরকে মনকে ভালো রেখে দেন, আল্লাহ পাক যেন তার নেক নেক আমলকে, নেক হাত আল্লাহ তাকে বাড়িয়ে দেন। আপনারা আমাদের জন্য, সকলের জন্য আমাকে দোয়া করবেন, আমি যেন এই কোরআনকে সারা জীবন মৃত্যু আগ পর্যন্ত আমি আমার সিনায় রাখতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করব যে আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন না, আপনারা যারা কোরআন শিখতে পারেন না, আপনারা যারা কোরআন পড়ার চেষ্টা করেন না, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে, আপনাদের সকলকে যেন কোরআনের কোরআন শেখার তৌফিক দান করেন। আপনাদের সকলকে যেন আল্লাহ পাক কোরআনের কোরআনের জন্য আল্লাহ পাক কবুল করে নেন, ইসলামের জন্য আল্লাহ পাক কবুল করে নেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নেক হায়াত, নেক আমল এবং সঠিক কাজ করা, সঠিক আমল করার তৌফিক দান করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে সোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা হুজুর কেবলার মুখ থেকে অনেক মূল্যবান কথা কিছু শুনতে পেলাম, বিশেষ করে আমাদের আধ্যাত্মিক জগতে।